আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream. এখন আমি আপনাদের সামনে বহুভুজ নিয়ে আলোচনা করব, কিভাবে বহুভুজের অঙ্কগুলো সহজে টেকনিকের মাধ্যমে সহজেই সমাধান করা যায় এবং বিভিন্ন পরীক্ষায় বহুভুজের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সমাধান করে দেখিয়ে দেব ইনশাআল্লাহ, সাথে থাকবেন। তাহলে দেখুন, আমরা যদি বলি যে তিনটা বাহু থাকলে আমরা বলি তাকে ত্রিভুজ, আবার যদি চারটা বাহু থাকে আমরা তাকে বলি চতুর্ভুজ, এভাবে যদি পাঁচটা বাহু থাকে আমরা বলি পঞ্চভুজ। তাহলে এই যে অনেক বাহুগুলো থাকে সেটাই আসলে বহুভুজ। হ্যাঁ, বহুভুজ মানেই হচ্ছে অনেক বাহু নিয়ে যে আবদ্ধ ক্ষেত্রটা। তা এই যে পঞ্চভুজ, অথবা আমি বললাম আমরা একটা কমন আঁকে সেটা হচ্ছে ষড়ভুজ। তাহলে ষড়ভুজও একটা বহুভুজ। এখন এই বহুভুজগুলোর যে প্রশ্নগুলো আসে, তো একটা ষড়ভুজ নিয়ে কথা বলি, এটা একটা বহুভুজ, তাহলে এই কোণটাকে বলা হচ্ছে অন্তঃস্থ কোণ। বহুভুজের এটা হচ্ছে অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ। আচ্ছা, তাহলে এই সবগুলো কোণকে, তাহলে এই সবগুলো কোণ হচ্ছে বহুভুজের অন্তঃস্থ কোণ। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, যদি বহুভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করি, তাহলে এই যে কোণটা উৎপন্ন হয় এই কোণটাকে বলা হয় হচ্ছে বহিঃস্থ কোণ, বহিঃস্থ কোণ। একইভাবে এই বাহুটাকে বর্ধিত করলে এখানে তৈরি হবে, আমি যদি এই বাহুটাকে বর্ধিত করলে এখানে একটা বহিঃস্থ কোণ তৈরি হবে, এই বাহুটাকে বর্ধিত করলে এখানে, এই বর্ধিত এখানে, এই বাহুটাকে বর্ধিত করলে এখানে বহিঃস্থ কোণ। আরেকটা ব্যাপার জানতে হবে যে আমি ত্রিভুজের ক্ষেত্রেও যদি বলি, এরকম যদি করি, যে কোনো ক্ষেত্র হোক না কেন, সে ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক বা পঞ্চভুজ হোক, ষড়ভুজ হোক, যে কোনো বহুভুজের সবগুলো বহিঃস্থ কোণের সমষ্টি 360 ডিগ্রি, এর চেয়ে কমও হবে না, বেশি হয়ে যাবে না। অর্থাৎ বহুভুজের বহিঃস্থ কোণগুলোর মোট সমষ্টি হবে 360 ডিগ্রি, বহিঃস্থ কোণ মোট। অর্থাৎ আমি দেখছি এগুলো লিখে দিব। আচ্ছা, এখন আরেকটা ব্যাপার যদি আমি বলি যে এই বহুভুজের প্রশ্নে সেই বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি বের করতে বলে, সেটা আমরা কিভাবে করতে পারি? তো সেটা করার জন্য আমি একটু দেখুন, এটাকে যদি আমি একটু সমাধান করি, মাঝে একটা টানলাম। সুষম ষড়ভুজ কি বা সুষম বহুভুজ হচ্ছে যে বহুভুজের প্রত্যেকটি বাহুই সমান, আর প্রত্যেকটি অন্তঃস্থ কোণই সমান, সেটাকে হচ্ছে সুষম ষড়ভুজ। আমি ধরলাম এটা একটা সুষম ষড়ভুজ, এটাকে একটা সুষম ষড়ভুজ। এটা বোঝার জন্য আমি আরেকটা এঁকে নিই বড় করে, কারণ আমাদের বোঝাটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। একটা বড় করে আঁকলাম একটা ষড়ভুজ। এখন এটা ধরলাম সুষম ষড়ভুজের প্রত্যেকটা বাহু সমান, যদি আমার সমান হয়নি তা ষড়ভুজ। এখন আমি যদি দেখুন একটা বহুভুজের যত বহুভুজের যতগুলো বাহু থাকবে, আমরা যদি এভাবে আঁকি ততগুলো কোণ সৃষ্টি হবে। তাহলে একটা কথাই দেখুন যে এখানে আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো এই ত্রিভুজে 180 ডিগ্রি, এই ত্রিভুজটা হচ্ছে 180 ডিগ্রি, এই ত্রিভুজটা 180 ডিগ্রি, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে আমার টোটাল এখানে কত কোণ হবে? যে কয়টা বাহু আছে ততগুলো, অর্থাৎ ধরলাম এটা যদি এন সংখ্যক বাহু আছে, তাহলে এখানে যদি এন সংখ্যক বাহু আছে তাহলে এন ইন্টু 180 মোট কোণ তৈরি হবে, তাই না? আমি যদি সব কোণের কথা বলি, এই কোণ এই কোণ ধরে, কিন্তু আমার তো লাগবে এই কোণগুলো, এই কোণগুলো আমি বের করব, তাই না? আমার যেহেতু অন্তঃস্থ কোণ বের করতে হবে, তাহলে আমি কি করব, ভিতরের এই কোণটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমি এই অন্তঃস্থ কোণগুলো পেয়ে যাব। তো কেন্দ্রে তৈরি হয়, কেন্দ্রে সবসময় 360 ডিগ্রি তৈরি হয়। তাহলে আমি এখান থেকে যদি এন 180 করে নিলাম আর 2 ইন্টু 180 করে নিলাম, কারণ 180, আচ্ছা এভাবে করে নিলে যদি আমি 180কে কমন নিই তাহলে এখানে এই সূত্রটাই হচ্ছে আমার এই বহুভুজের অন্তঃস্থ কোণগুলো সমষ্টির সমান। অর্থাৎ আমাকে যদি বলে কোনো প্রশ্নে যে একটা বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি অর্থাৎ ভিতরের কোণগুলোর সমষ্টি কত, আমরা এই সূত্র দিয়ে করব n - 2 into 180 degree. এখানে n হচ্ছে বাহুর সংখ্যা, যদি ষড়ভুজ হয় তাহলে 6 - 2 ইন্টু 180 ডিগ্রি, যদি পঞ্চভুজ হয় তাহলে 5 - 2 ইন্টু 180 ডিগ্রি, এভাবে আমরা করব। এখন পরীক্ষায় অনেক সময় আসে যে এই অ্যান্সারটা থাকে যে সমকোণ কত, এই তো সমকোণ আকারে যদি আমি করতে চাই, দেখুন এই সূত্রটা n - 2 into 180 degree. এখন পরীক্ষায় অপশনে অনেক সময় সমকোণ আকারে থাকে, সমকোণ আমরা করে নিতে পারি। তাহলে সমকোণ করতে গেলে কি জানি 180 গুণ 90 গুণ 180, তাহলে 180, 90 গুণ 2 তাহলে 180 হয়। 90ই হচ্ছে আমাদের এক সমকোণ, তাহলে এই দুইটাকে আমি গুণ করে দিলাম 2n, আর এই দুইটাকে ভিতরে গুণ করে দিলাম, তাহলে থাকলো 90। এখন এই 90 ডিগ্রিটাকে আমরা বলতে পারি সমকোণ। তাহলে একই উত্তর, কিন্তু সমকোণ আকারে অ্যান্সারটা বেরোবে। অথবা এটা করে আমরা যদি 90 দিয়ে ভাগ করি, তাহলে এইটা অ্যান্সার বের করার পরে যদি টোটালটাকে 90 দিয়ে ভাগ করি তাহলে কতগুলো সমকোণ পেয়ে যাব, অথবা সরাসরি এভাবে আমরা পেয়ে যাব। আচ্ছা, এখন পরীক্ষায় চাইতে পারে যে এর একটি অন্তঃস্থ কোণের মান কত। যদি একটি অন্তঃস্থ কোণের মান চাই তাহলে মোট অন্তঃস্থ কোণের পরিমাণ, তাহলে মোট অন্তঃস্থ কোণ কত? মোট অন্তঃস্থ কোণ হচ্ছে n - 2 into 180। এখন যদি একটি অন্তঃস্থ কোণের মান চাই তাহলে আমরা কি করব, n দিয়ে ভাগ করে দেব। একটি অন্তঃস্থ কোণের মান যদি চাই তাহলে আমরা করব কি, আমাদের এই যে সূত্রটা আছে এটাকে আমরা n দিয়ে ভাগ করে দেব, তাহলে আমাদের দাঁড়াবে হচ্ছে যে কোনো একটা অন্তঃস্থ কোণের মান। তাহলে এই জিনিসটা যদি আমরা বুঝি, আমি তাহলে জিনিসটা একটু লিখি, সেই জিনিসটা হচ্ছে যে বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি, অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি তাহলে হচ্ছে 2n - 4, আমি বের করে দেখালাম, ইন্টু 90 ডিগ্রি। এভাবেও করতে পারেন, অথবা আমি দেখেছি n - 2 into 180 degree, অর্থাৎ এটা সমকোণ আকারে বেরোবে। আচ্ছা, যদি আমাদের প্রতিটি কোনো অন্তঃস্থ কোণের মান চাই তাহলে সবসময় সুষম কথাটা লাগাই দিবে সবসময়, সুষম বহুভুজের প্রতিটি, অথবা বলতে পারি একটি, প্রতিটি অন্তঃস্থ কোণের পরিমাণ যদি চাই, সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের এই যে সূত্রটা ছিল এই সূত্রটাকে আমরা শুধু n দিয়ে ভাগ করে দেব, তাহলে একটা কোণের মান বেরিয়ে আসবে। আচ্ছা, তাহলে একটা সূত্র গেল, একটা সূত্র। আচ্ছা, আরেকটা সূত্র, আরো কয়েকটা গুরুত্বপূর্ণ সূত্র দেখি। সেটা হচ্ছে বহুভুজটির বহি:স্থ কোণগুলোর সমষ্টি হবে সবসময়, আমি বলছি 360 ডিগ্রি হবে, যে কোনো বহুভুজেরই, সে ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, পঞ্চভুজ হোক, বহিঃস্থ কোণগুলোর সমষ্টি সবসময় 360 ডিগ্রি হয়। এখন যদি এটা আমি শিখাইছি যে একটা সূত্র, সেটা হচ্ছে যে কোনো একটা বাহু বর্ধিত, যদি আমরা যে কোনো একটা বাহুকে বর্ধিত করি সেক্ষেত্রে কি হবে, বহুভুজের একটি বাহুকে বর্ধিত করলে কি হবে, অন্তঃস্থ কোণ প্লাস বহিঃস্থ কোণ এদের সমষ্টি হবে 180 ডিগ্রি। যেটা আমি বলছি যে এই কথাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। যদি আমরা যে কোনো বহিঃস্থ কোণের একটা বর্ধিত করি তো মনে রাখবেন এই কোণটা, এটা হচ্ছে অন্তঃস্থ কোণ আর এটা হচ্ছে বহিঃস্থ কোণ। এটা হচ্ছে বললাম অন্তঃস্থ কোণ আর এটা হচ্ছে বহিঃস্থ কোণ। এই দুটার যোগফল সবসময় 180 ডিগ্রি হবে। তার মানে আমি যদি এটা বর্ধিত করি তাহলে এইটা আর এইটার যোগফল 100, দেখতেই পাচ্ছি সরল কোণ হচ্ছে। তার মানে একটা যদি দেওয়া থাকে 180 থেকে বিয়োগ দিলে আর একটা পেয়ে যাব। ধরুন অন্তঃস্থ কোণটা দেওয়া আছে, তাহলে 180 থেকে বিয়োগ করলে আমি বহিঃস্থ পেয়ে যাবো, আর বহিঃস্থটা দেওয়া আছে তাহলে 180 থেকে বিয়োগ করলে আমি অন্তঃস্থটা পেয়ে যাব। এটা আমাদের একটা কাজ দেবে এই সূত্রটা অনেক। আচ্ছা, এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ সূত্র, আমরা যদি চাই যে বহিঃস্থ কোণের পরিমাণ বের করতে, যে প্রতিটি বহিঃস্থ কোণের পরিমাণ যদি চাই, অর্থাৎ একটা বহিঃস্থ কোণের পরিমাণ যদি বের করতে চাই, সেই সূত্রটা হচ্ছে আমরা 360কে হচ্ছে ওই বাহুর সংখ্যা দিয়ে ভাগ করব, ঠিক আছে। আবার যদি বাহুর সংখ্যা বের করতে চাই, বাহুর সংখ্যা যদি আমরা বের করতে চাই তাহলে 360কে আমরা দেখি এখান থেকে বুঝতে পারছি, 360কে আমরা কি করব, আমরা অন্তঃস্থ কোণ দ্বারা ভাগ করব, একটা অন্তঃস্থ কোণ, এক অন্তঃস্থ কোণ দ্বারা ভাগ করব, একটা অন্তঃস্থ কোণ দিয়ে ভাগ করব, তাহলে আমরা বাহুর সংখ্যা পেয়ে যাব।
তাহলে চলুন আমরা এই রিলেটেড কিছু অঙ্ক দেখে নিই। প্রথমেই সুষম পঞ্চভুজের বহিঃস্থ কোণের পরিমাণ কত? তাহলে আমরা সূত্রটা একটুই জেগে জানলাম যে বহিঃস্থ কোণের পরিমাণ যদি আমরা বের করতে চাই তাহলে কি করব আমরা, পঞ্চভুজ যেহেতু, তো বহিঃস্থ কোণের পরিমাণের সূত্রটা হচ্ছে বহিঃস্থ মানে একটি বহিঃস্থ কোণের পরিমাণের সূত্রটা হচ্ছে আমরা 360কে হচ্ছে বাহুর সংখ্যা এন দিয়ে ভাগ করব। তাহলে 360 তো বসাবই, আমাদের এটা পঞ্চভুজ তার মানে 5 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের দাঁড়াবে হচ্ছে 72 ডিগ্রি। তাহলে আমাদের সুষম বহিঃস্থ কোণের পরিমাণ হবে, বহিঃস্থ কোণের পরিমাণ হবে 72, 72 ডিগ্রি। পরের অঙ্কটা, 8 বাহু বিশিষ্ট একটি বহুভুজের বহিঃস্থ কোণের পরিমাণ কত? তাহলে একই সূত্রতে বহিঃস্থ কোণের পরিমাণের সূত্র হচ্ছে আমাদের 360কে আমরা বাহুর সংখ্যা দিয়ে ভাগ করব। বাহুর সংখ্যা হচ্ছে এন, তাহলে 360কে বাহুর সংখ্যা এটা হচ্ছে কত, অষ্টভুজ মানে 8 বাহু বিশিষ্ট, 8 দিয়ে ভাগ করব, তাহলে এটা দাঁড়াবে আমাদের হচ্ছে 45 ডিগ্রি। খুব ইজি, এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় যাচ্ছে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে একটি সুষম বহুভুজের বাহুর সংখ্যা 12 হলে প্রত্যেকটি বহিঃস্থ একই অঙ্ক, তাহলে একই অঙ্ক যেহেতু অনেক পরীক্ষা আছে আমি তুলে দিয়েছি সেম। তাহলে বহিঃস্থ কোণের পরিমাণ হচ্ছে 360কে ভাগ দিতে হবে বাহুর সংখ্যা দিয়ে, 360 ভাগ হচ্ছে বাহুর সংখ্যা এখানে হচ্ছে 12, তাহলে দাঁড়া হচ্ছে আমার 3 12 36, 30 ডিগ্রি। দেখুন ধাপে ধাপে একটু আসতেছে, বিভিন্ন টাইপের অঙ্ক আসবে। এরপরে বলা হচ্ছে যে একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ 20 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? তাহলে প্রত্যেকটি কোণের পরিমাণ, তো বাহুর সংখ্যা চাচ্ছে, তাহলে বাহুর সংখ্যা বের করার জন্য আমি বলছিলাম যে সূত্রটা হচ্ছে কি, বাহুর সংখ্যা যেহেতু আমরা বের করতে চাচ্ছি, তাহলে বাহুর সংখ্যা বের করার সূত্র হচ্ছে 360 ডিগ্রিকে আমরা বহিঃস্থ কোণ দ্বারা ভাগ করব, অর্থাৎ একটি বহিঃস্থ কোণ দ্বারা ভাগ করব, তাহলে আমরা পেয়ে যাব। তাহলে 360 বসালাম, এই বহিঃস্থ কোণ যেহেতু 20 ডিগ্রি আছে এটা দিয়ে ভাগ করলাম, তাহলে বহিঃস্থ কোণ যদি 20 দিয়ে ভাগ করি তাহলে কত হয়, এখানে হচ্ছে দাঁড়াচ্ছে 18। তাহলে বাহুর সংখ্যা বাড়বে 18টি বাহু।
আবার একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ হবে, একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ হবে কত? একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃস্থ পরিমাণ কত হবে? তাহলে অন্তঃস্থ কোণের পরিমাণ কিভাবে বের করা শিখাইছি আমরা। একটি অন্তঃস্থ কোণে যদি মোট অন্তঃস্থ কোণের পরিমাণ হচ্ছে n - 2 into sorry সুষম পঞ্চভুজের অন্তঃস্থ হ্যাঁ ইন্টু 180। এখন এখানে চাওয়া হয়েছে কি, এখানে চাওয়া হয়েছে যে একটি সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত। আচ্ছা, তাহলে অন্তঃস্থ কোণের পরিমাণ বের করতে গেলে আপনার যেহেতু একটি, তাহলে এখানে ভাগ দেবেন হচ্ছে কত দিয়ে, এখানে সরাসরি ভাগ দেবেন হচ্ছে n দিয়ে। এই সূত্র আমি করেছি, এই সূত্রে আমি অন্যভাবে করব। তাহলে এখানে হচ্ছে কত, এটা পঞ্চভুজ 5 - 2 ইন্টু 180 ভাগ হচ্ছে 5, তাহলে মান দাঁড়ালো হচ্ছে কত, 3 ইন্টু 180 ভাগ 5। এখন 5 দিয়ে এখানে যদি কাটাকাটি করেন তাহলে 3 5 15 আর হচ্ছে 3-এর মধ্যে 30-এর মধ্যে 6, তাহলে এখানে আমাদের দাঁড়ায় হচ্ছে 36। আচ্ছা, 36কে যদি 3 দিয়ে গুণ করেন 3 6 18 8 3 3 9 180 ডিগ্রি। এভাবে করবেন একটা ওয়ে, কিন্তু এ পদ্ধতিতে আমি করবো না, আমি আরও একটু সহজভাবে দেখাই, এটাকে আরেকভাবে করি, বিকল্প পদ্ধতিটা আরও সহজ হবে। তাহলে এটা তো আমরা শিখেছি। এখন দেখুন আর এইভাবেই আমি করতে পারবো। যেহেতু আমার অন্তঃস্থ কোণের পরিমাণ চেয়েছে, আমি আগে বহিঃস্থ কোণটা বের করি। তাহলে বহিঃস্থ কোণ কত হবে, যে ষড়ভুজের বহিঃস্থ কোণের পরিমাণ হচ্ছে কত, বহিঃস্থ কোণের বিকল্পভাবে করতেছি দেখুন। তো বহিঃস্থ কোণের পরিমাণ হচ্ছে 360 ডিগ্রিকে আমরা এর বাহুর সংখ্যা সুষম ষড়ভুজ পঞ্চভুজ 5 দিয়ে ভাগ করব, তাহলে দাঁড়াবে হচ্ছে কত, 72 ডিগ্রি। এখন রুলটা আমি শিখেছিলাম যে আমরা যদি বহিঃস্থ কোণ পাই 180 থেকে বিয়োগ দিলে অন্তঃস্থ কোণ পেয়ে যাব। তাহলে অন্তঃস্থ কোণ কত হবে, তাহলে অন্তঃস্থ কোণ হবে কত, আমরা যদি অন্তঃস্থ কোণ পাই 180 ডিগ্রি বিয়োগ দিলে বহিঃস্থ কোণ পাবো, আর যদি বহিঃস্থ কোণ পাই 180 থেকে বিয়োগ দিলে অন্তঃস্থ কোণ পাবো, কারণ এই দুটো যোগফল 180, তাহলে আমরা 180 থেকে সরাসরি 72 বিয়োগ দিয়ে দেব, তাহলে দাঁড়াবে কত, তাহলে দাঁড়াবেও আমাদের 108 ডিগ্রি অ্যান্সার। তাহলে এইটার থেকে এটা কিন্তু সহজ, আপনার কাছে যেটা সহজ মনে হবে সেটা করবেন। আবার বলছে যে একটি সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত। তাহলে আপনি চাইলে দুইভাবে করতে পারেন। প্রথমে তো বললাম যে এই সূত্র তো করতে পারবেন, সরাসরি বেরিয়ে আসবে। আর যদি সহজভাবে করতে চান, যেহেতু এইভাবে করতে চান, তাহলে সেভাবে কীভাবে হবে, তাহলে আমরা করব যে প্রথমে আমরা কি করব, বহিঃস্থ কোণের মান বের করব। তা বহিঃস্থ কোণের মান বের করার সূত্র তো আমরা শিখলাম যে 360কে আমরা বাহুর সংখ্যা দিয়ে ভাগ করব। তো 360কে বাহুর সংখ্যা দিয়ে ভাগ করলে দাঁড়ায় হচ্ছে 60 ডিগ্রি। আচ্ছা, এরপরে আমরা কি করব, সরাসরি অন্তঃস্থ কোণের মানটা হবে কি, অন্তঃস্থ কোণের মানটা হবে 180 থেকে এটা বিয়োগ দিলেই আমরা পেয়ে যাব অন্তঃস্থ কোণ। তাহলে 180 থেকে বিয়োগ দিলে দাঁড়ায় হচ্ছে 120, এটাই হচ্ছে। পরবর্তী অঙ্কটা দেখুন, বলছে একটি সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ এত হলে বাহুর সংখ্যা কত। খুবই সহজে আমরা বের করব। তাহলে বাহুর সংখ্যা যেহেতু চেয়েছে, আমাদের সূত্র দেখুন অন্তঃস্থ কোণের পরিমাণ আছে, তাহলে অন্তঃস্থ কোণ থাকলে আমরা বহিঃস্থ কোণ বের করব। তো অন্তঃস্থ কোণ হলে বহিঃস্থ কোণের পরিমাণ হবে, বহিঃস্থ কোণের পরিমাণ হবে 180 ডিগ্রি বিয়োগ অন্তঃস্থ কোণ, যেহেতু অন্তঃস্থ কোণ আমার দেওয়া আছে, তাহলে আমরা 180 থেকে অন্তঃস্থ কোণ বিয়োগ দিলাম, অন্তঃস্থ কোণ হচ্ছে 135 ডিগ্রি। এখন 135 ডিগ্রি বিয়োগ করলে থাকে এখানে হচ্ছে 45 ডিগ্রি। এখন আমরা জানি বহিঃস্থ কোণ পেয়ে গেলে বাহুর সংখ্যা কি, বাহুর সংখ্যা বের করব। তো বাহুর সংখ্যা হচ্ছে 360 ভাগ হচ্ছে বহিঃস্থ কোণ 45 ডিগ্রি দিয়ে ভাগ করব, তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে কত, আমাদের 8টি বাহু। খুব ইজিলি হয়ে যাবে। আমরা আরেকটা অঙ্ক দেখলে আমরা বুঝতে পারবো যে এখানে বলা হচ্ছে একটি সুষম বহুভুজের প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাণ 162 ডিগ্রি হলে বুঝতে পারবো বাহুর সংখ্যা কত। তাহলে প্রথমেই আমি বলছি বহিঃস্থ কোণ বের করবেন, বহিঃস্থ কোণ। তো বহিঃস্থ কোণ বের করার সূত্র হচ্ছে কি, 180 থেকে অন্তঃস্থ কোণটা বিয়োগ করতে হবে। তাহলে 180 মাইনাস অন্তঃস্থ কোণ হচ্ছে আমাদের 162 ডিগ্রি করলাম, করলে আমাদের থাকলো এখানে 18 ডিগ্রি। আচ্ছা, এবার বাহুর সংখ্যা এন কি, বাহুর সংখ্যা বের করব 360কে, প্রথম দিকের যে অঙ্কগুলো ছিল 360কে আমরা বহিঃস্থ কোণ দ্বারা ভাগ করে দিব।
তাহলে 360কে আমরা বহিঃস্থ কোণ ছিল আমরা পেয়েছি আমরা 18 ডিগ্রি, তাহলে 360কে যদি আমরা 18 বাদ দিয়ে করি তাহলে হচ্ছে 20টি বাহু পেয়ে যাব। এবং খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা প্রায় আসে, এই টাইপের অঙ্কগুলো একটু বেশি আসে। তারপরে এখানে আরেকটা অঙ্ক দিয়েছি, বলছে একটি পঞ্চভুজের সমষ্টি কত? একটি পঞ্চভুজের সমষ্টি বলতে ভিতরের অন্তঃস্থ কোণগুলো সমষ্টি চেয়েছে। পঞ্চভুজটা যদি এরকম হয়, অর্থাৎ এই কোণগুলো সমষ্টি চেয়েছে। তো সেই সূত্রটা আমি যে বলছিলাম n - 2 into 180 degree, সে সমষ্টি চেয়েছে, এটা করলেই হয়ে যাবে। পঞ্চভুজ n - 2 into 180 degree, তাহলে এখানে দাঁড়াবে হচ্ছে 3 ইন্টু 180 ডিগ্রি। তাহলে এভাবে এখন করে ফেলতে পারবেন। এখন এটা গুণ করলে হয়ে যাবে। আর যদি সমকোণ আকারে চাইতো তাহলে আমি সমকোণ আকারে করি 3 ইন্টু 2 ইন্টু 90 ডিগ্রি। যদি সমকোণ আকার দেওয়া তাহলে এখানে গুণ করে দিবেন, আর যদি সমকোণ আকার দেওয়া এভাবে বের করলাম তাহলে এখানে হচ্ছে 3 গুণ 6 আর 90-তে আমরা লিখি সমকোণ লেখা যায়। এইভাবে করতে পারেন। আর সূত্র তো আমি লিখেই দিয়েছি। আরেকটা অঙ্ক হচ্ছে যে একটি বহুভুজের বাহুর সংখ্যা 6 হলে বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি কত হবে? তাহলে এই অঙ্কটা এখানে যেখানে ছিল সেখানে হচ্ছে সমকোণ আকারে ছিল। তো সমকোণ আকারের সূত্রটা বলছিলাম আমি হচ্ছে n 2n - 4 সমকোণ, অর্থাৎ ওই অঙ্কটা এরকম যদি সমকোণ সরাসরি থাকে এভাবে লিখবেন সমকোণ। তাহলে 2n হচ্ছে কত? এটা হচ্ছে বাহুর সংখ্যা 6, যেহেতু n হচ্ছে 6 মাইনাস 4 সমকোণ, 12 মাইনাস 4 সমকোণ, তাহলে হচ্ছে 8 সমকোণ সমান। আর যদি কোণ চাইতো তাহলে সরাসরি এখানে দিয়ে করতেন কোণের মান কত ডিগ্রি, মোট কোণের মান বেড়ে, অথবা এখান থেকে আমরা যদি এখন 90 দিয়ে গুণ করি তাহলে সমকোণ না থাকলেও বেড়ে যাবে 8 নং 72 720 ডিগ্রি। তো এভাবে অঙ্কগুলো আমরা সহজে করতে পারবো। আপনি যদি ভিডিওটি পুরো দেখে থাকেন আশা করি উপকৃত হয়েছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।